ওম নমঃ শিবায়। আমরা জানি জন্মছকে যদি মঙ্গল এবং স্যাটার্ন শনিদেব মানে যুক্ত থাকে, একত্রে থাকে, জ্যোতি সম্পর্ক থাকলে বিস্ফোটক যোগ বলা হয়। তো এক্ষেত্রে কি হয়, খিটখিটে হয়, মেজাজ একটু ক্রোধী হয় এবং নানা রকম সমস্যা আসে। যদি লগ্নে হয়, সপ্তমে হয়, অষ্টমে হয়, তাহলে তো সমস্যা থাকবে। তো তবে একটা পজিটিভ দিকটাও বলি, যাদের এরকম রয়েছে তারা কিন্তু ভীষণ তীব্র এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, টেকনিক্যাল মাইন্ডের হবে, এরা ইঞ্জিনিয়ার হতে পারে। এটা একটা ভালো প্লাস পয়েন্ট। তো আপনাদের যদি সমস্যা থাকে, এর থেকে আপনারা কি করবেন, মঙ্গলবার করে এবং শনিবার দিন করে চলে যান, মঙ্গল এবং শনিবার দুদিনই যান হনুমানজির মন্দিরে। আপনারা যদি সম্ভব হয় প্রতি সপ্তাহে দুদিন না হলে অন্তত একদিন করে চামেলির তেল এবং সিঁদুর দান করুন হনুমানজিকে। সঙ্গে হনুমান চালিসা রোজ পাঠ করবেন, স্যাটার্নের আরাধনা করুন এবং মাছকে আটা দেখবেন, আটাকে না ছোট ছোট গোল টাইপের বানিয়ে তাদেরকে দিন, পুকুরে দিন মাছকে খেতে। এই সমস্যার থেকে কিন্তু সমাধান হবে। নমস্কার।